আমাদের বাড়িতে আসলো, আসার পরে তো সবাই ওরে বসায় রেখেছে। অন্য কারোর বাড়িতে যদি যেত তাহলে ওরে মারতো না।
মামলা চলে এ হাতাও ফকরে যে ভাত খায় ঘুম যায় ওই
হ্যাঁ হ্যাঁ, এটা কে? এটা আপনার ভাই।
আমার ভাই,
ওনার জবানবন্দিতে আমরা জানলাম আপনারা এরে বয় ব্যক্তি দেন বা এবং জায়গা সম্পত্তির জন্য ওরে মারার জন্য ওরে হুমকি দিছেন, এই চারিদিকে চলে যায়।
আমরা কোনো কিছু দেখেন।
এখন আমাদের বাড়িতে আসলো, আসার পরে তো সবাই ওরে বসায় রেখেছে। অন্য কারোর বাড়িতে যদি যেত তাহলে ওরে মারতো না।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, যেভাবে যে বাগিয়ের ভিতরে পায়খানার ভিতরে ঘরের দুয়ারে এভাবে হে আসে, এভাবে ঘুরে, অন্য কেউ হলে তো সোর করে মারতো, ঠিক আছে নি? তো সমস্যাটা কি, ওই যেটা বলে কি এটা ঠিক নাকি অন্য কিছু?
অন্য কিছু তো ধরো কে তাবিজ করে ওরে আলগাটা ঢুকে দি চালান করে ওরে ভাই বোনের মাধ্যমে সুয়া করে দিছে।
হ্যাঁ,
এখন ভাই বোনই সহ্য করতে না, গর্ভধারী মাও সহ্য করতে পারে না।
মানে আপনি বলেন যে ওরা তাবিজ তোমার করে এরে পাগল বানাই দিছে।
হ্যাঁ, তারপরে আমি আবার কি করছি, আন্ডা সস দেয় ওর ফেটের তাবিজ এটা উড়াইছি গড়ি হওয়া দি, ওর গড়ি হওয়া দি তাবিজ উড়াইছি, কিন্তু দেওয়াটা ওর কাছ থেকে বাইক করতে হইতেছে।
হ্যাঁ, তো এখন তো হ্যাঁ এখন আপনারা নিতেছেন তাও তো যাইতেছে না আপনার বোন।
এ যাবে না, এরে এরকম রাঙ্গুনিয়ার থেকে এরা দশ টাকা সিল বান্ধি উড়াইছে।
পাঁচ ডিসিমেল কেন পাঁচ ডিসিমেল কথা হয়েছে এ বাড়ির ভিতরে তাকে জায়গায় ধরো না পাঁচ ডিসিমেল সামাজিক জায়গা কম, তো এই জায়গা ধরো না কম
রাঙ্গুনিয়া চাকমারা ওরা আট টাকা সিল বান্ধি উড়ায় চট্টগ্রামে চট্টগ্রাম চাকরি করি, কথা বুঝছে
তো প্রিয় দর্শক, আমরা মনে করছিলাম ও ব্রেনের সমস্যা আছে, আসলে ব্রেনের সমস্যা আছে, আর এটা হচ্ছে ওর বোন।
যে মুড়িচিরা বেশি গেলে ওরে এ মামলা দিছে আবার বিপক্ষ মামলা কেন লোক মামলা বুঝছেন নি?
তো হের বোনের কথার মানে জবানবন্দিতে এর তাবিজ তোমার করছে, এই জন্য মাথা পাগল করে দিছে।
এটা মানে এটার লগে এর লগে কোনো সমস্যা নাই।
এ তো এখান থেকে লড়েন না।
রেকর্ডটা এটা কোন নাম অঙ্গে এই ধরনের এই মামলা বেশি করে
উঠাই দো যাইবে দো
মানে কর্মসূচি চলে গেছে ঠান্ডার দিন, এ আবার আবার এন্ট্রি হয়েছে।
যে হানিতে আমি খাওয়া দিছি যে ভাই এ তোর ভাই
উনি আপনার কি ভাইয়া? আপনার ভাই নেই? তো উনি বলছিল আপনারা ভয় ব্যক্তি দেখান
হুম, মানে হাতে কর। হ্যাঁ হ্যাঁ
হের কথা হিসাবে, ঠিক আছে নি? হে ভয়ে যাইতেছে না, জায়গা সম্পত্তি একটু সমস্যা আছে, ঠিক আছে নি?
যাই দিছে না। হ্যাঁ
হে চারিদিকে ঘুরতে ঘুরতে রাচ্ছা কই আসলে আপনার ধান খাইতে দিয়ে আসছিল, বাঘ দিয়ে যার বিভিন্ন জায়গার যার, ঠিক আছে নি? এখন অন্য কারো বাড়িতে হইলে তো মারতো, এটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে
মারি লাগো
এটা অবশ্যই সোড ডাকাত কমাইতে।
নি? আমাদের বাড়ির গুণ কিন্তু এখানে বসে রেখেছে, বসার আগের পরে কেমনে খবর দিছে বা যেটা ঠিক আছে নি?
হুম
এখন আপনারা এসে আপনার মতামত কি, যে এটা কি ঠিক নেই হে যেটা বলছে?
মতামত আমি কই হাতে কইছে আপনি যে যেটা কন এটা হাতের কথা।
হ্যাঁ
এমনি হাতের মানে আলগা বাতাস আছে, মানে ফ্যামিলিতে বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে আমাদের ভাই বোন দুইজনে দেখতে পারে না, মানে আঙ্গ ঘরে থাকতো না খাইতো না, বাইরে যাইবো বাইরে থাকবো বাইরে খাইবো, মানে আপনার লোক ভালো ওই লোক সম্পর্ক, মানে শত্রুর লোকে যে যেগুলো আমার মামলা চলে
টোটাল চিনে না, টোটাল বাতা বাতা না। ও এক বেটি রাত দিলে এগুলো খায়। শত্রুর লগে জায়গা জমির একটা বিষয় আছে,
হ্যাঁ হ্যাঁ,
এ হাতাও ফকরে যে ভাত খায় ঘুম যায় ওই আমরা তো দেখি হাতে মামলা চালাই দিকে হাতে মামলা বাদি এই যেটাই দেখি মামলা আছে, কিন্তু আমরা ওই যারগুলো কারণে হেরা শত্রু আমি করি, এটা আমাকে ফ্যামিলি বিচ্ছিন্ন করে রাখছে। মানে আমরা তিন চার জায়গায় কোনা যাইছি খাইছি আর
এখন ওরে ওরে মারিয়েন না, ওর খুব ভয় আছে।
না, আমরা মারি না, এত ভয় আতঙ্কিত আছে, খালি এ বাইরে মারবো বনে মারবো কিনলে এই সম্পদের লোভে সম্পদের লোভে আর কিছু কইতো নয়, এ শুধু কথা দুটাই কইব।
হ্যাঁ হ্যাঁ,
এ এত খালি এক জায়গায় এখানে নয়, দিকে কত কত জায়গায় গেছে জিজ্ঞেস করেন না।
রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া ব্যাগ কানে রাউজান থানা থানা
এত করমবংশ গেছে, সাপরাইশাট গেছে, বসুরহাট গেছে, আবারও সর আলগি চলে গেছে, জিজ্ঞেস করেন কবার গেছে, আমরা যাই আনি
আবার আঙ্গুর বাড়ি কে দে
এখন যান, আপনার ভাই আছে, আপনি উঠে যান,
যদি হাতাঙ্গুর হচ্ছে না রানা রলা করে হাতাঙ্গুর
সবাই উড়ে
গাড়ি আছে,
হচ্ছে দে গিয়ে আমার বড় বোন গিয়ে আমার ভাই তোর ভাই বোন কেন মারে
দেয়, তো আবার এত চলে যাই, এ এক সমস্যা। মানে যা তখন
যান।
টয়লেট করবে কথা কই চলে গেছে, ওনারা কইছে মানে নষ্ট আছে আলগা, নষ্টটা উঠাইছি,
কাজ করে দিতে পারবো নি।
যাও গো, যাও ভাইয়া, গাড়ি আছে, যাও।
আলগাটা বার হইতে পারি না, মানে আছে কিনা এরকম কোনো ফোন আছে
কে হ্যাঁ হ্যাঁ তাবিজ করে
টাকা খরচ হইব, টাকা লই যাই, টাকা খরচ হইব। আপনাকেও বাড়ি কোনা নেই, আপনি টাকা লই যাই, যাই রায়ের বাগ একটা জায়গার নাম আছে,
না, তুমি যা না, এদের আমরা এদের এদের আন লাগে নে যা না, এদের নন জানা।
ওখানে নিলে ভালো হইতো, কিন্তু আপনার এলাকার দেখেন
অনেক এলাকা তো চাইছি, অনেক চাইছি, ওই না সবাই কয় মানে সেম কথাই কয় আছে নন, এটা আলগা মানে ফিল্ড বার করতে পারি না,
এটা নইলে তো জ্বালা লাগবে।
তোমার কি করুম?
এমন আছে অনত মানুষ তো ভালো ন, চোর কই ডাকাত কই মারিয়ে
এতটা বারবার কইছি করে কইছি যে মানে অনেক হাতে তো দোষ নাই।
মানে আঙ্গ বাইগুলো তো হেটা দড়ি বসা রেখছি, ঠিক আছে।
হ্যাঁ
যদি অন্য কোনো মানে হইলে এভাবে যে বাঘের ভিতরে মহিলা, এখন তো অঙ্গে এই সিস্টেম চিনে না সমানে মারা শুরু করবো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো সমস্যা ভয় আছে, যাও উঠে যাও ভাইয়া, দেন আর কথা কইলে আপনি লই যান,
অন্য আর এত শিক্ষা করা লাগে, মানে এরকম ফোন আর আসেনি, মানে শরীরে আলগা বাজার আলগা দেন
লই যান, ঠিক আছে।
যা পাইয়ে যা, যদি কিছু করে তুই ফোন করিস, আঙ্গুর নাম্বার লই যা, যা ফোন
লই যান, আমরা ধরলাম বাবু।
এত নাম্বার
করিস।
হ্যাঁ,
সবাই এই কথা কয়ে ওই দিন করম বক্স হরুকে আনছে, সবাই উঠে দিছে, একটা বাংলা লোক চলে গেছে। এই আবার আজকে মানে কালকে রাতে বাড়ি গেছে, মানে একদিন
যাও যাও
যা গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে আসি মেলা টিয়া খরচ করি।
একদিন আসিল।
যাও ভাইয়া, যাও যাও যাও।
হ্যাঁ,
হ্যাঁ, মাইতো না, যাও।
এটা আর একটা লোক কইছে, মানে ওই আমার ড্রাইভার যে খলিফ ভাই, এর বাবু আমরা বাবা মানে এরকম আসিল কেন দূর হয়েছে খালি রাজকে
কবিরহাট বাড়ি, পৌরসভার ভিতরে। যাও।
এ এত জায়গা সম্বন্ধের কথা কয়, এ এত আব্বা সেম এরকম,
হ্যাঁ, ও জায়গা সম্পত্তির কথা কয়, জায়গা সম্পত্তির কারণে ওর ভাই মারবো, বাপের
এর আব্বা এ সেম
দিব দিব
ঘটনার
এরকম আসিল, আর
যা,
সমস্যা কর।
মানে চিকিৎসা করাইছে কোন নাঙ্গলকোট নিয়ে।
বাইক যা, বাইক যা দি দিবে, হেতের জায়গা হেতের দি দিয়ে
কাগজ একখান আর কলম কেন
আমরা এর মধ্যে দিন পয়সা কটিয়া খরচ হইলো
হ্যাঁ, এরা খালি আড়ে খালি এদের একেবারে আড়ে খালি এই যে এই নয় মেরে আনছি।
দুনিয়াতে খালি জায়গা, এই জায়গা লইয়া সব বরবাদ, সব বরবাদ হয়ে গেছে। যাও আল্লাহ যাও যাও
হ্যাঁ, তুই অনেক এরা তো নাই, তাহলে নাই লাগবে
তিনবার নিছি।
যাও সাইফুল ধরো, আমরা এই সাইফুল আমরা এই সাইডে ধরো, এই নলে যাও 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 ভাইয়া যাও, এই আমার লগে কথা বলবো, যাও
ওখানে যা ভাইয়া যা, যা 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 যা। আচ্ছা অন যা ভাই শুনছ তো
আমরা হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য
মারিয়েন মারিয়েন মারিয়েন
মারি না ভাই পাবলিক ডাকাত কই
যাও যাও যাও
যা যা
ভাই নাঙ্গলকোট নিয়ে যাও, ইয়ে মানুষের ডাক্তার দেখাইতে হবে, ইঞ্জেকশন দিতে।
যাও যাও, গাড়ি উঠে যাও, উঠে যাও।
ধরসা তোরা কয়েকজন ধরসা ধরি তুলসা ধর।
হিন্দা যা, হিন্দা যা, হিন্দা ঠেলে সাকে।